অনলাইন শপিং ফ্যাসিলিটিসের ক্ষেত্রে অ্যামাজন, অ্যামাজন কাউকে দাঁড়াতেই দেয় না। আপনারা নেটে একটু সার্চ দিয়ে দেখবেন the dark side of Amazon. পৃথিবীর বহু উদীয়মান ক্ষুদ্র উদ্যোক্তাদের ধ্বংস করে দিয়েছে, কোনোভাবে দাঁড়াতেই দেয় না। প্রথমে প্রস্তাব দেয় যে তুমি তো ইউনিক প্রোডাক্ট নিয়ে এসছো, ভেরি গুড, তোমার এটা ডিমান্ড আছে, এক কাজ করো, আমি এটা গোটা দুনিয়ায় প্রমোট করি, সেল করি, তুমি আমার ব্যাক এন্ডে কাজ করো, তুমি প্রোডাকশনে ভালো, তুমি হিউজ প্রোডাকশন করো, এর ডিস্ট্রিবিউশন প্রমোশনের দায়িত্বটা আমাকে দিয়ে দাও। তখন হয়তো লোক, হ্যাঁ, তখন আমি শেষ করি, হ্যাঁ একটু শেষ করি, তখন হয়তো অনেক লোভনীয় অফারও দেয়, কিন্তু যার ভেতরে আকাঙ্ক্ষা আছে যে আমি একটা ব্র্যান্ড দাঁড় করাবো, আমি নিজে সফল হব, সে কিন্তু এটা রাজি হয় না।
স্যার ইভেলি জি স্যার।
তখন এমন কিছু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে যে ইন the long run ওই প্রতিষ্ঠান টিকতে পারে না। হ্যাঁ বলেন।
স্যার, আহ, শুনছিলাম ইভেলির বেলায় এরকম অ্যামাজনের একটা কথা শুনছিলাম যে অ্যামাজন নাকি কন্টিনিউয়াসলি ওদেরকে প্রেসার করতেছিল যে যাতে ওদের আর কি কোম্পানিটা অ্যামাজনের কাছে সেল করে দেয়।
হুম। হতে পারে, হতে পারে, আমি শুনেছি, বাট এটা আহ, আমার যুক্তিতে খুব বেশি ক্রেডিবল মনে হয়নি। হ্যাঁ, আমি কথাটা শুনেছি।
স্যার, এই ভ্যালু তো ব্র্যান্ড ভ্যালু যেটা ছিল সব তো স্যার শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমি আমি এটাকে ক্রেডিবল মনে করি না যে কারণে, সেটা হচ্ছে যে বাংলাদেশে ই কমার্স বিজনেস নিয়ে আমার দুই তিনটা লেখা ছাপা হয়েছে বণিক বার্তায়। তো সেখানে আমি যে পয়েন্টটা ফোকাস করেছি সেটা হচ্ছে বাংলাদেশে আসলে কেউ ই কমার্স সাইট সেভাবে দাঁড় করাতে চায়নি, এখানে এরা জুয়া খেলতে চেয়েছে। কারণ আপনি সিম্পলি একটা কথা ভাবেন, সে প্রোডাক্ট বিক্রি করবে, কাস্টমার তার প্রোডাক্ট কিনবে। এখানে কাস্টমার নিজেকে ইনভেস্টর বলবে কেন যে আমি এত টাকা ইনভেস্ট করেছি, ওয়াই? অর্থাৎ জুয়া খেলার মতো এমন কিছু লোভনীয় অফার দিয়েছে, আপনি মোটরসাইকেল কিনে বিরিয়ানি খাচ্ছেন মাসের পর মাস, তার মানে আপনি একটা চান্স নিয়েছেন, আপনি জিততে চেয়েছেন। তো জুয়া খেলায় জিততেও পারেন, হারতেও পারেন, that's it. আপনি জানেন যে ওই প্রোডাক্টের দাম এক লাখ টাকা, ও আটান্ন হাজার টাকায় দিচ্ছে, এরূপ শত শত লোকের কাছে টাকা নিচ্ছে, তো ও কি চুরি করে দিবে? আপনার কেন মাথায় এই সিম্পল লজিক আসছে না যে যে কোনো প্রমোশন এর একটা প্রাইম ক্রাইটেরিয়া হলো এটা লিমিটেড টাইমের জন্য হবে।
এটা ফ্রিও দিতে পারে। পৃথিবীর বহু কোম্পানি আছে যে মনে করেন একশো ডলারের একটা প্রোডাক্ট এক ডলারে বিক্রি করবে, হতে পারে, কিন্তু সেটা খুবই লিমিটেড। আইদার প্রোডাক্টের অ্যামাউন্ট লিমিটেড থাকবে অথবা টাইম লিমিটেড থাকবে। এই সময় একটা হাইপ ক্রিয়েট করবে, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করবে, মানুষ এটা নিয়ে কথা বলুক, সবার মুখে মুখে ওয়ার্ড অফ মাউথ ক্রিয়েট হোক, এটা লক্ষ্য থাকে। এটা more effective way of promotion. বিজ্ঞাপন দিলে মানুষ শোনে না, কিন্তু যখন একশো ডলারের প্রোডাক্ট এক ডলারে দেয়া হচ্ছে, এটা শত শত মানে মানুষ স্বপ্রণোদিত হয়ে অন্যকে ফোন করে বলবে জানিস নাকি এটা, তার মানে কি ওই ব্র্যান্ড নেমটা উচ্চারিত হবে। তো এটা দারুণ একটা স্ট্র্যাটেজি হতেই পারে। কিন্তু যখন এটা মাসের পর মাস টাকা নিচ্ছে মানুষের কাছে, তখন কেন আপনার মনে প্রশ্ন জাগবে না যে প্রত্যেকটা প্রোডাক্টে মোর দেন ফর্টি থাউজেন্ড টাকা লস দিয়ে সে আমাকে দিবে কোথার থেকে? এটা তো অসম্ভব। এবং শুধু নিজে কিনতেছেন তা না, আত্মীয় স্বজনকে কিনতে উদ্বুদ্ধ করছেন, তাদের কাছে টাকা হাওলাত করে আপনি একাধিক প্রোডাক্টের অর্ডার করছেন। তার মানে you are in gambling, you are not a buyer, you are not a customer actually. আর কোম্পানিও একটা ভয়ঙ্কর লুপের মধ্যে পড়ে গেছিল, যে তাদের একটা ধারণা ছিল যে আমরা কিছু মানুষকে ডেলিভারি তো দিতেই থাকবো, বাই this time নতুন টাকা আসবে, সেই টাকা দিয়ে আবার কিছু মানুষকে ডেলিভারি দিব, এইভাবে আমি একটা সাইকেল মেনটেন করব। কিন্তু আপনি সিম্পলি ভাবেন, আমাদের দেশে ই কমার্স সাইটের যারা বায়ার তারা যে লজিক্যাল নয় তার প্রমাণ হচ্ছে আপনি অনলাইনে অর্ডার করবেন কেন? আপনার প্রোডাক্টটা ফিজিক্যালি গিয়ে কেনার সময় নাই, দ্রুত দরকার, এই কারণে আপনি অর্ডার করছেন যেন আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেয়। তো সেখানে আপনি অসংখ্য রিভিউ দেখছেন, নিউজ দেখছেন যে ছয় মাস হলো আমি টাকা দিয়েছি, আজও প্রোডাক্ট বুঝে পাইনি, নয় মাস হয়ে গেছে পাইনি, তারপরেও আপনি আবার আজকে গিয়ে টাকা দিচ্ছেন। প্রবলেম তো ইভ্যালির না, প্রবলেম আপনার। যে কাস্টমাররা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রবলেম, তারাই প্রতিষ্ঠানটাকে ডুবিয়েছে। এনিওয়ে, পরে যখনই ট্রাস্টের ঘাটতি হয়েছে, ক্রেডিবিলিটি লুজ করেছে যখন, তখন ইনফ্লোটা কমে গেছে। কিন্তু বাই this time অনেক মানুষের কাছে টাকা নিয়েছে, তারা এই টাকা কি করেছে we don't know, এটা ইনভেস্টিগেশনে পাওয়া যাবে। কিন্তু সংকটটা যেটা হলো যে ওই যে ব্যাংক, যেমন ব্যাংক ব্যাংকের ক্ষেত্রে একটা কিন্তু কথা বলা হয় যে সকল ব্যাংক আসলে দেউলিয়া, এটা কিন্তু সত্য কথা। ব্যাংক টিকে থাকে কেন? বিশ্বাসের কারণে। মানুষ বিশ্বাস করে যে ব্যাংক আমার টাকা চাওয়া মাত্র দিবে। এই কারণে একশো জন মানুষ টাকা দিয়ে রেখেছে, আজকে
কলম আছে?
আজকে হয়তো পাঁচজন বা সাতজন কাস্টমার টাকা তুলতে গেছে, তাদের দিতে অসুবিধা হয়নি। কিন্তু কোনো কারণে যদি প্যানিক ক্রিয়েট হয় এবং যতজন টাকা জমা রেখেছে সবাই যদি টাকা নিতে আসে, ওই ব্যাংক অবশ্যই দেউলিয়া প্রমাণিত হবে, তার সার্ভাইভ করা সম্ভব না। তো ইভ্যালির ক্ষেত্রেও ঘটনাটা তাই ঘটেছে। ক্রেডিবিলিটি লুজ করায় তার ইনফ্লো কমে গেছে, ফলশ্রুতিতে সে আর ওয়াদা রক্ষা করতে পারেনি। এবং সোশ্যাল মিডিয়া, এটা বুঝতেই পারছেন, এটা হচ্ছে ডাবল এজড সোর্ড, এ দুই দিকেই কাটে। এর আপনি সুবিধার দিক দেখছেন, কিন্তু অসুবিধার দিক অনেক বেশি। কারণ কি? কারণ একটা রিসার্চে দেখা গেছে যে আপনার একজন ক্লায়েন্ট সর্বোচ্চ মাত্রায় হ্যাপি হলেও সে স্বপ্রণোদিত হয়ে কাউকে বলে না, আর কেউ যদি বলে তাহলে সর্বোচ্চ তিন থেকে চারজনকে বলে তার এক্সপিরিয়েন্সটা, সে যে ভালো অভিজ্ঞতা পেয়েছে। এটা খুব এক্সট্রোভার্ট মানুষ হলেও তিন থেকে চারজনকে বলে। কিন্তু তার যদি নেগেটিভ এক্সপিরিয়েন্স হয় তাহলে অন্তত এগারো জনকে বলে। এটা রিসার্চে পাওয়া গেছে। তো তাহলে এই যে নেগেটিভ হাইপ, এটা তো দ্রুত ছড়িয়ে পড়বে, you cannot control it. এবং এটা সো সিম্পল, আমাদের রিয়েল লাইফেও তাই। আপনি বলেন যে গত রাতে আপনার ভালো ঘুম হয়েছে, অফিসে গিয়ে কোনো কলিগকে কি এটা বলবেন যে ভাই গত রাতে দারুণ একটা ঘুম হয়েছে? এটা বলবেন না। কিন্তু কোনো কারণে যদি ঘুমের ব্যাঘাত ঘটে, তখন কিন্তু যে কলিগকেই সামনে পাবেন, ফোনে বন্ধুর সাথে কথা হচ্ছে তাও বলবেন, আর বলিস না রে, রাতে ঘুমাতে পারিনি। তার মানে মানুষ নেগেটিভ ইস্যু নিয়ে অনেক বেশি ডিসকাস করে, এবং এইটাই সোশ্যাল মিডিয়ার সবচেয়ে রিস্কি দিক, যে নেগেটিভ কথাও বলার স্বাধীনতা আছে। এখন বলতে পারেন যে সোশ্যাল মিডিয়া এটা অ্যালাউ করে কেন? এর অন্যতম কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া আপনার পক্ষেও না, বিপক্ষেও না, ও নিজের পক্ষে, ওর স্বার্থ দেখতে চায়। বহু মানুষ যদি নেগেটিভ কথা বলতে চায় বলুক, এতে তো তার আয় হচ্ছে, তার তো এনগেজমেন্ট বাড়ছে।
তাও যাই হোক, একটা রক্ষা করেছে, কাস্টমারদের প্রোটেকশন দিয়েছে, সেটা হচ্ছে যে ফেসবুকে ডিসলাইক বাটন দেয়নি। হ্যাঁ, এটা কেন দেয়নি বলেন তো? লাইক বাটন আছে, ডিসলাইক নাই কেন?
মানুষ পোস্ট করা কমায় দিবে স্যার ভয়ে।
হ্যাঁ, এইটাও কিন্তু সে নিজের স্বার্থ দেখেছে, ফেসবুকের নিজের স্বার্থে।
ইউটিউবে আছে স্যার।
হ্যাঁ।
ইউটিউবে ডিসলাইক বাটন আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইউটিউবে মানুষ অত সক্রিয় না, মানে রিয়্যাক্ট করার ক্ষেত্রে।
ওইটার মধ্যে নন ভিজিবল স্যার, দেখাও যায় না ডিসলাইকটা।
হ্যাঁ, আর ওইটা মানে মানুষ এত রিঅ্যাক্টিভ না ইউটিউবে। ফেসবুকে সিরিয়াসলি রিঅ্যাক্টিভ এবং মানে ডোপামিন অলওয়েজ এটা নিঃসরিত হতে থাকে যে আহ, মানে আহ, ধরে নেন হিরো আলমের একটা পোস্ট আসলো সামনে, আপনি তারে একটা গালি না দিয়া শান্তিই পাচ্ছেন না। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো, এতে কিন্তু হিরো আলমের কোনো ক্ষতি হয়নি, বরং তার হেটারদের কারণে আজকে হিরো আলম, জাতিসংঘ তার পক্ষে বিবৃতি দেয়, প্রথম আলো ফার্স্ট পেজে লিড নিউজ করে হিরো আলমকে নিয়ে। কেন ইমাজিন? আমার সাথে একজন আলাপ করছিল এখন থেকে প্রায় দশ বারো বছর আগে। তো সে আহ, মানে আমার মার্কেটিং সংক্রান্ত আলোচনার ভক্ত আর কি। তো সে একদিন আমাকে বলল যে স্যার, এই হিরো আলম এই এলিমেন্টটাকে আপনি কিভাবে দেখেন? তো আমি বললাম যে ভেরি পটেনশিয়াল। বলছে তার মানে? তো আমি বললাম যে একসময় তাকে নিয়ে কেস স্টাডি হবে এবং মার্কেটিং ক্লাসে এটা পড়ানো হবে। তো বলেন কি? আমি বললাম যে হ্যাঁ। এবং আমি সেদিন একটা কথা বলেছিলাম যে আগামী দিনের দুনিয়ায়, বিশেষত ভার্চুয়াল ওয়ার্ল্ডে, নির্লজ্জতা খুব শক্তিশালী একটা প্রোডাক্ট হবে। আপনার আর কোনো গুণ থাকার দরকার নাই, আপনি নির্লজ্জ। You don't care about your personal image, your family image, anything else. তাহলে you might become a celebrity. এটা আমি প্রায় বারো বছর আগে তাকে বলেছিলাম। এখন আপনারা মিলিয়ে দেখেন ঠিক আছে কিনা। আপনার যদি লজ্জা থাকে, সংকোচ থাকে, আহ, নিজের আহ, মানে এক ধরনের ভয় থাকে, তাহলে আপনার বহু গুণাবলী থাকার পরেও আপনি ভার্চুয়াল ওয়ার্ল্ডে হয়তো গ্রহণযোগ্যতা পাবেন না। কিন্তু বহু মানুষ আছে যার এই শুধু একটা বৈশিষ্ট্য আছে যে সে নির্লজ্জ, কোনো ক্রিটিসিজম তাকে টাচ করতে পারে না, that is enough, সে সফল হয়ে গেছে। এরকম আমি অনেক উদাহরণ দিতে পারি। মানে যেহেতু আমি এগুলো আমি আমি অবজারভার, আমি ক্লাসে যেহেতু প্রচুর প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই, তো সো এগুলো অবজার্ভ করি। যেমন ধরেন নোবেল, মইনুল হাসান নোবেল, ও সিস্টেমে একটু ক্র্যাক হয়ে গেছে, মানে নিজের উপরে নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলেছিল। আদারওয়াইজ সে যে বুস্ট আপটা পেয়েছিল, এটা কিন্তু মানে জাস্ট যদি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারতো। আমি এক সময় বলেছিলাম যে এই ছেলেটা যদি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে তাহলে আইয়ুব বাচ্চু, জেমস এদের পরে সে একটা জায়গা পেয়ে যাবে। কারণ কুমার বিশ্বজিৎ, এন্ড্রু কিশোর, এদের লেভেল কিন্তু শেষ, ওনাদের বয়স হয়ে গেছে, ওনারা বার্ধক্যে পৌঁছে যাচ্ছেন, মারা যাবেন ঠিক। কিন্তু জি বাংলা তাকে যে প্ল্যাটফর্মটা দিয়েছিল, এইটাকে যদি মিনিমাম নার্সিং করতে পারতো, সে এটা পেয়ে হারিয়েছে। হ্যাঁ, এবং আরেকজন মডারেট, আপনারা খেয়াল করবেন মিরাক্কেলে আবু হেনা রনি, সে যে সফলতা পেয়েছিল এটাকে সামহাউ সে ক্যাশ করতে পারেনি, এখন টিকে আছে বাট মিডিওকার হয়ে। এটার আমি অন্য একটা বিশ্লেষণ করেছি যে কেন সে কেন ফেল করছে। তো এটা আমার অনেকগুলো অবজারভেশন আছে। হ্যাঁ, এইরকম মিডিয়াতে আলোচিত যে কোনো ব্যক্তি নিয়ে আপনি যদি কথা বলেন, I have observations, এবং আমি কিছু আঙ্গিক থেকে বলতে পারবো যে কেন সে সফল হচ্ছে অথবা ব্যর্থ হচ্ছে। হ্যাঁ, এনিওয়ে, আমরা আবার আলোচনায়।